আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজ আর একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে আসলাম, সেটা হচ্ছে আমাদের গ্রামের ছেলেপিলে কিভাবে ফুটবল খেলবে, তো সেটাই দেখাবো। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সেই প্লেয়ার, এদের দিয়ে কিন্তু আমাদের খেলা হবে।
বলছি আমি ব্যাকি।
এটা হচ্ছে গোলকি। তো এখানে দেখুন ফাউল হয়েছে, ইনি এখন শট দিল। শটটা দেখা যাক কি অবস্থায় যাওয়া যায়। দেখুন প্লেয়ার সব কিন্তু রেডি। ও গুড শট, গোলের মুখে চলে গিয়েছিল, এখনই গোল হবে হবে হয়ে গিয়েছিল কিন্তু হলো না। তারপরে এখানে দেখুন ব্যাকি চলে আসলো উপরে, এবার বল টানছে, এর নাম যেন কি, সোহান। সোহান কিন্তু সেই খেলে। দেখুন সোহানের কাছ থেকে চলে গেল আবু সাইদ, আবু সাইদ কিন্তু রাখতে পারলো না। তারপরে আবার সোহানের দিকে, গোলের দিকে চান, কোন যাচ্ছিস তুই? তারপর দেখুন বলটি চলে গেল সীমানার বাইরে, এখন আউট।
Hello guys.
দেখুন আবার বল চলে আসলো, গুটি গুটি পাই, ও গোলের হওয়ার সম্ভাবনা কিন্তু না, গোল আর হলো না। তারপর আবার চালছে সোহান, সোহানের কাছ থেকে দেখা যাক এবার কে নাই। একবার মেরে আমার গাম করে দিয়েছে। তারপর দেখুন ও সেই সেই খেলা কিন্তু, ও সেই একটা প্রতিযোগিতা, মারামারি, বল কিন্তু তোখর আকারে খেলা চলছে। দেখুন বল চলে গেল আরেকজনের কাছে, ও এই বল হওয়ার সম্ভাবনা না, কিন্তু হলো না। তারপর আবার সোহান, সোহান কিন্তু সেই খেলা দেখুন গোল দিতে পারলো না, প্লেয়ার কিন্তু হতাশা হয়ে গেছে, গোল হলো না। গোলকি আবার মেরে দিয়েছে, দেখুন গোলকি মেরে দিয়েছে, এবার টানছে আমাদের মেসি, মেসি মেসি মেসি, ও মেসি পারলো না, মেসি আবার চলে গেল, মেসি থেকে চলে গেল আচ্ছা আবু সাইদ, আবু সাইদ মার দিয়েছে কিন্তু বলটি গায়ে লেগে আবার ব্যাক চলে গেছে। তারপর দেখেন হাড্ডি হাড্ডি লড়াই, ও সুন্দর একটা শট দিয়েছিল। কি এটা কি গোল না গোল নাই? না না গোল দিতে পারলো না প্লেয়াররা। তারপরে দেখুন এবার আবার গোল কি শট মেরেছে, বল টানতেছে, ও সেই সুন্দর শট, সুজনের কাছ থেকে চলে আসলো। খেলা কিন্তু সেই কঠিন হচ্ছে। দেখুন আবার মারলো, ও গোল হবার সম্ভাবনা কিন্তু না, গোল কি ঠেকিয়ে নিয়েছে। তারপরে দেখুন আবার মারলো, ও বল কিন্তু সেই আকারের। এবার আমাদের লিওন মেসির কাছে, মেসি কিন্তু সেই মার দিয়ে ও হলো না। পরবর্তী সোহান, সোহানের কাছ থেকে আবার ও নাইম, নাইমের কাছ থেকে আবার মেসি, এবার নাইম বল টানছে নয়ন, নয়নের কাছ থেকে ও সুন্দর শট হয়েছিল কিন্তু না, বলটি রাখতে পারলো না। এরপর দেখা যাক বল চলে গেল আবু সাইদের কাছে, আবু সাইদ মার দিলে কিন্তু না, ফাউল হয়ে গিয়েছিল। কিন্তু দেখুন ক্যারি, সেই ক্যারি চলতেছে এখানে কিন্তু এখন। ও প্লেয়ার কিন্তু কাটাতে পারছে না, খেলা কিন্তু কঠিন আকারে জমে গেছে। ও সেই খেলা আবার দেখুন মার দিয়েছিল। দেখুন দেখুন বল কিন্তু সেই এইদিকেই বেশি, বল কিন্তু এদিকেই। ও সেই সেই এবার টানতেছে, দেখা যাক বল চলে গেল সীমানার বাইরে। কেন গোলকি চলে যাবে কি জন্যে? ও মিডফিল্ডার চলে যাবে কি জন্য যাচ্ছে? ভাত খায়নি, আরে আর এক দু ঘন্টা খেল তারপরে ভাত খাবে। আমাদের গোলকি ভাত খায়নি বলে চলে যাচ্ছে, আর আধা ঘন্টা খেলুক। এই দেখো লিওন মেসি, মেসি কিছু বলবেন? ও এটা কি নয়ন, দেখুন জার্সি নাম্বার পঁচাত্তর। বাজে বাজে বাট, এই বল গেল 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 গেল, আবার বল গেল। হ্যাঁ প্লেয়ারের স্টাইল দেখুন, গোল দিতে পারেনি কিন্তু গোলের সম্ভাবনা হওয়ার মুখোমুখি, কিন্তু না, বলটি চলে গেল সীমানার বাইরে। এই প্লেয়ারটা কিন্তু অনেক রাগী, দেখছেন খুব খেলে ভালো। আবার প্লেয়ারের মধ্যে ছাগলও চলে গেছে। দেখুন গোল কিন্তু পাতিয়েছে এখানে বলে, গোল কি কিক মারছে প্লেয়ার কিন্তু সব এদিকে রেডি। বল দেখা যাক, ও বল কিন্তু দারুণ তুলেছেন। আবার চলে আসলো বল, গোলে গোলে গোল শট দিয়েছিল কিন্তু না, গোল হলো না। খেলা কিন্তু সে চলেছে, কঠিন খেলা। খেলাটা আপনার লাস্ট পর্যন্ত দেখুন, ছেলেপিলে কিন্তু সেই খেলে। নয়ন, নয়নের কাছ থেকে চলে গেছে, ও বল কিন্তু সেই সুন্দর চলছে এখন খেলা। ওহো দারুণ সেই খেলা চলছে।
দে বাবা দে, এরা ফাঁকা গোল, আমি আর সুজন ছাড়া কেউ নেই, সব আমাদের।
ও বল কিন্তু চলে গেল গোলকির কাছে, গোলকি কিন্তু মার দিয়েছে কিন্তু হয়নি। দিয়ে সুজন
দে সুজন দে
সেই ক্যারি চলতেছে। ও সেই প্লেয়ার চলে গেল সামনে, প্লেয়ারের সামনে। লিওন মেসির কিন্তু হ্যান হয়েছিল, আমি দেখে ফেলেছি। হ্যাঁ ক্যামেরায় দেখা গেছে লিওন মেসির হ্যান, কিন্তু দিল না। ও ব্রাজিল আর আর্জেন্টিনার খেলা, গোল! ইয়েস, গোল হয়ে গেল। আর্জেন্ট ব্রাজিল আর্জেন্টিনা ভাগাভাগি কিন্তু ভরে দিল। ও লেগেছে প্লেয়ারের কাছে, ছেড়ে দিয়েছে। এবার দেখা যাক, এবার আবার গোল হওয়ার সম্ভাবনা আবু সাইদের কাছে, আবু সাইদ টানতে পারছে না। ও গোল হতে গিয়েও হলো না, সেই বার পোস্টে লেগেছে। এবার কেউ নেই, দেখুন
আরে বাটা কে
কি সুন্দর করে ক্যারি করে গোল দিয়ে দিল। কয় বাই কয় তোদের? কয় বাই কয়? কয় বাই কয় হয়েছে? এগারো বাই আট। গোল
শটটাই কম দিলাম না।
গোল হতে গিয়েও হলো না। এখানে শোনা বল লাগবে।
হ্যাঁ বল, আমি সকাল বলছি তোর কি
ও সুন্দর সে ক্যারি, ক্যারি করতে করতে নিয়ে আসছে, ইনি ক্যারি করতে করতে এসে কিন্তু গোল খেয়ে যাচ্ছে।
প্লেয়ার জড়িত আছে।
দেখুন ও সেই খেলা হয়েছে। ও এবার কিন্তু সুযোগ ছিল, ফাউল হয়ে গেছে। এবার দেখা যাক কে আইবো। তুমি সজ্জা বলে লাগবে কিন্তু, বাড়ি চলে যাও। বল আছে এবং দেখুন গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু না হলো না।
ও সবার আগে দেখছে।
বল টেনেছে, বল কিন্তু উপরে, আবার গোল হওয়ার সম্ভাবনা, গোল এবার।
কত ভাই কত? আরে গোল খেয়ে তো ওরা একদম নোংরা হয়ে গেল।
আমরা যদি জিতে যাই ওর ওই তাকে আমি কি হাল করবো, প্যান্ট খুলতে পারি আমি কি হাল করবো।
কে দেখা সমস্যা কি? এটা আনন্দ, এটা আনন্দ। দেখা যাক দেখা যাক।
ওই সুযোগ যা গোলকি দা
গোলকি চেঞ্জ, গোলকি এখন অবসর চলে গেছে। গোলকি ওখানে দেখুন কি করতেছে উনি।
যদি ভালো করে ধরবি।
বল কিন্তু গোলকির কাছে, গোলকি কিন্তু গোল ঠেকাতে পারলো না। ও আসছে না এখন, কয়টা বাজে? সাড়ে দশটার মতো বাজে হয়তো। প্লেয়াররা খেলা করে স্কুলে যাবে। ও সেই শট কিন্তু ঠেকিয়ে দিয়েছে, দেখা যাক গোল। এই দেখুন গোল দেওয়ার পরে কি সেলিব্রিটি করতেছে।
কই আমি তৈরি কর।